বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে এই বছর আবারও মাঠে নামছে ব্রাজিল। এখনও বিশ্বকাপ নিশ্চিত হয়নি সেলেসাওদের, তাই আগামী ম্যাচগুলোতে দিতে হবে বাড়তি নজর। অপরদিকে বিশ্বকাপের আগে এই বছর আর্জেন্টিনাও খেলবে বাছাই পর্বের ম্যাচ। একই সঙ্গে স্পেনের বিপক্ষে ফিনালিসিমা দেখতে মুখিয়ে আছে দর্শকরা। ব্রাজিল ও আর্জেন্টিনা এই দুই দলের এই বছরের লড়াই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। অন্য সময় হলে আরামে বসে পরীক্ষামূলক বাকি ম্যাচ খেলত ব্রাজিল দল। বিশ্বকাপে যে দল দাপট দেখায়, বিশ্বকাপ বাছাই পর্ব কি তাকে রুখতে পারে? তবে এবারের পরিস্থিতি ভিন্ন। বিশ্বকাপ বাছাই পর্বের মিউজিক্যাল চেয়ারে যেন আছে ব্রাজিল দল। লাতিন অঞ্চল থেকে আটচল্লিশ দলের বিশ্বকাপে সরাসরি যাবে ছয় দল। তবুও যেন হাঁপ ছাড়ার উপায় নেই ব্রাজিল দলের। সেটা থাকবেও বা কিভাবে? বিশ্বকাপে যেতে হলে এখনও কমপক্ষে চার পয়েন্ট দরকার সেলেসাওদের। বিশ্বকাপ বাছাই পর্বেই শেষ চার ম্যাচে মাত্র এক জয় পাওয়া ব্রাজিল দল শেষের দিকে এসে আরামে জয় পাবে এমন ভাবার নেই সুযোগ। এর বাইরে প্রতিপক্ষরাও আছে সুযোগের অপেক্ষায়। এ যেমন অ্যাওয়ে ম্যাচে ব্রাজিলকে খেলতে হবে বলিভিয়ার বিপক্ষে। হোম ম্যাচে বলিভিয়া তুলনামূলক সহজ প্রতিপক্ষ হলেও তাদের মাঠে খেলাটা যে কারোর জন্যই কষ্টের। বিশেষ করে সমুদ্র পৃষ্ঠের থেকে অনেক উপরের স্টেডিয়ামে যে কোনো ফর্মে থাকা দলই চাপে থাকে। সেখানে ব্রাজিলের বর্তমান পরিস্থিতিতে জয় নিয়ে আসা বেশ দুরূহ হবে তাদের। বলিভিয়ার বিপক্ষে ব্রাজিল মুখোমুখি হবে চোদ্দই সেপ্টেম্বর। সেপ্টেম্বর আরও এক ম্যাচ খেলবে ব্রাজিল দল। লাতিন আমেরিকান দল চিলির বিপক্ষে নয় সেপ্টেম্বর হোম ম্যাচ খেলবে ব্রাজিল। সেই ম্যাচে অবশ্য ফেভারিট হিসেবেই মাঠে নামবে সেলেসাওরা। তার আগে জুনে ডাবল অ্যাসাইনমেন্ট ব্রাজিলের সামনে। প্রতিপক্ষ হিসেবে আছে ইকুয়েডর ও প্যারাগুয়ে। চার জুন অ্যাওয়ে ম্যাচ খেলতে ইকুয়েডরে যাবে ব্রাজিল। তাদের মিউজিক্যাল খেলা ব্রাজিল তাদের ফিজিক্যাল খেলা ব্রাজিলকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। আর হোম ম্যাচে নয় জুন প্যারাগুয়েকে আতিথ্য দিবে সেলেসাওরা। এই ম্যাচে ফেভারিট থাকবে ব্রাজিল। তবে যেভাবে ঘুরে দাঁড়িয়েছে প্যারাগুয়ে, বিশ্বকাপে নিজেদের জায়গা নিশ্চিত করতে বদ্ধপরিকর তারা। তাই এই ম্যাচ সম্পর্কে আগাম বলা যায় না কিছুই। অপরদিকে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বে চাপ নেই আর্জেন্টিনা দলের। আলবেসেলেস্তেরা এর মাঝেই যুক্তরাষ্ট্রের টিকিট কেটে ফেলেছে। লিওনেল স্ক্যালোনির দল তাই শেষ চার ম্যাচে করবে পরীক্ষা নিরীক্ষা। সেখানে জুন ও সেপ্টেম্বর এই দুই মাসে চার ম্যাচে মাঠে নামবে লিওনেল মেসির আর্জেন্টিনা। জুনে আর্জেন্টিনা খেলবে চিলি ও কলম্বিয়ার বিপক্ষে। ঘরের মাঠে চিলিকে তিন গোল দেয় আর্জেন্টিনা। তবে অ্যাওয়ে ম্যাচে চিলি ঘুরে দাঁড়াতে চেষ্টা করবে। আর কলম্বিয়ার বিপক্ষে বেশ কঠিন ম্যাচ হতে পারে আর্জেন্টিনার। বিশেষ করে আর্জেন্টিনাকে আগের ম্যাচ হারিয়েছে কলম্বিয়া। এছাড়াও বিশ্বকাপে যাওয়ার জন্য স্ক্যালোনির দলকে মরণ কামড় দিতে চাইবে তারাও। আগামী চৌঠা জুন চিলির মুখোমুখি হবে আর্জেন্টিনা, আর নয় জুন তারা মুখোমুখি হবে কলম্বিয়ার। সেপ্টেম্বরে আর্জেন্টিনা খেলবে ভেনেজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে। নয় সেপ্টেম্বর ভেনেজুয়েলার পর তিন দিন বিরতি দিয়ে চোদ্দ তারিখ ইকুয়েডরের সঙ্গে মাঠে নামবে আর্জেন্টিনা দল। দুই ম্যাচে জয় পেতে চাইবে তারা। তবে আর্জেন্টিনার মূল নজর থাকবে ফিনালিসিমায়।
এখনও মাস তারিখ চূড়ান্ত না হলেও এই বছরই দেখা যাবে স্পেন আর্জেন্টিনার লড়াই। ফর্মে থাকা দুই ফুটবল জায়ান্টের লড়াই দেখতে আগ্রহী ফুটবল প্রেমীরাও। এবছর আর্জেন্টিনা ভক্তদের সবচেয়ে বড় নজর থাকবে সেখানেই। সব মিলিয়ে এবার দেখা যাক বছরের বাকি ম্যাচগুলোতে কেমন করে ব্রাজিল ও আর্জেন্টিনা।